চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আমাদের অনুষ্ঠান পরিচালনায় একটু বিঘ্ন ঘটবে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন hariharpara.
তারা দাঁড়িয়ে অনুষ্ঠান উপভোগ করুন।
অনুষ্ঠান চলতে অসুবিধা হচ্ছে, চরম অসুবিধা। মঞ্চের সামনেটা ক্লিয়ার করুন।
ওখানটা গেলাম, তবু তারা চলে এসছে নাকি?
সেলিম মন্ডল, আপনাকে আইজুল মন্ডল খোঁজ করছে, মন্ডল খোঁজ করছে, আপনি সাঁতারের মঞ্চে চলে আসুন।
বন্ধুদেরকে জানাবো যে নৌকা যখন ফিনিশিং পয়েন্টে
থেকে এসেছি। মেয়েদের ভিতর চারজন। কত মিটার? পাঁচশো বা হাজার হবে। হ্যাঁ, একটাতে।
এটা বাৎসরিক অনুষ্ঠান হয়ে দাঁড়িয়েছে। এটা আমাদের শরীরের যে এক্সারসাইজ হয় সুইমিং কম্পিটিশনে, এটা শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে।
আমাদের এখানে
সেই জন্য আমরা এলাকাবাসী যেন এই বাৎসরিক যে অনুষ্ঠান, অনুষ্ঠানটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গেলে যে প্রতিনিয়ত একটা সুইমিংয়ের যে প্র্যাকটিস, সেটা তারা চালিয়ে যায়।
আমাদের আইসি সাহেব তো বাড়িতে চলে গেল, আইসি সাহেবের বক্তব্য দিয়েছেন, তিনি খুব ভালো বক্তব্য রেখেছেন। এক ধরনের যে বক্তব্য গ্রাম্য প্রতিযোগিতা এখানে হবে, প্রতিবারে আসার জন্য আবেদন রাখছি।
পল্লীমঙ্গল সমিতির ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এবারও আঠাশতম সন্তরণ প্রতিযোগিতা। এটা তত্ত্বপুর গ্রামবাসীর গর্ব যে সন্তরণ প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা মানুষকে যে একত্রিত করে যে একটা সম্প্রীতির যে বন্ধন, যে একে অপরের প্রতি যে বন্ধন, আমাদের সাক্ষাৎ, সে উদ্দেশ্যে আমরা প্রতি বছর এই সন্তরণ প্রতিযোগিতা অনুষ্ঠিত করে থাকি।
এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সভাপতি মীর আলমগীর, তিনি এখানে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, এখানে উপস্থিত শামসির ভাই থেকে আরম্ভ করি
এবার তার আঠাশতম সন্তরণ প্রতিযোগিতা এবং এই প্রতিযোগিতায় আমাদের পশ্চিমবাংলায় চারটি স্টেট থেকে প্রতিযোগী উপস্থিত হন, ঝাড়খণ্ড, বিহার এবং Murshidabad.
আমাদের এখানে আমাদের এই অঞ্চলের প্রধান সাহেবা এখানে আছেন উপস্থিত, news থেকে আরম্ভ করে আমাদের অনেকে মঞ্চে আছে, সকলকে আমি এখানে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
এছাড়াও আমাদের Murshidabad এর এবং স্থানীয় সন্তরণ যারা প্রতিযোগী তারা এই সাঁতারে অংশগ্রহণ করে।
আপনারা।